This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরও একটা অস্বাভাবিক মৃত্যু। প্রজাতন্ত্র দিবসের সকালেই রহস্য মৃত্যু এক মহিলার। নিউ টাউনের বহুতল থেকে ঝাঁপ। অভিজাত আবাসনে খুনের ছক নাকি আত্মহত্যা করেছেন মহিলা, খতিয়ে দেখছে পুলিশ।
নিউ টাউনের ইকোস্পেসে বিলাসবহুল আবাসন, সেই বহুতলের 10 তলা থেকে ঝাঁপ মহিলার। ঘটনাস্থলেই মৃত্যু হয় বছর 35-এর কবিতা কাউর নামে এক মহিলা। কবিতা আত্মহত্যা করেছেন বলেই প্রাথমিক অনুমান পুলিশের। এই মৃত্যুর সঙ্গেই উঠে আসছে একাধিক সূত্র। পুলিশ সূত্রে জানা গেছে, স্বামীর সঙ্গে গোলমাল চলছিল কবিতার। তিনি দুই সন্তান নিয়ে ওই আবাসনে থাকতেন। স্বামীর সঙ্গে প্রায় বছরখানেক কোনো সম্পর্ক নেই।
এই যে বিলাসবহুল যে বহুতল, এই বহুতলের 10 তলায় তিনি থাকতেন। পুলিশ সূত্রে খবর যে বৃহস্পতিবার রাত্রিবেলা তাদের কাছে খবর যায় এবং তারা এসে দেখেন যে সেই মহিলা নিচে পড়ে রয়েছেন রক্তাক্ত অবস্থায়। পরবর্তীকালে সেই দেহ ময়নাতদন্তে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই টেকনোসিটি থানার পুলিশ পুরো বিষয়টা তদন্ত করে জানতে পারছেন যে সেই মহিলা অন্য লোকের সঙ্গে সম্পর্ক ছিল আর তার যে স্বামী রয়েছে সেই স্বামীর সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ছিল।
স্বামী স্ত্রীর অশান্তির জেরে প্রায় বছর খানেক ধরে মানসিক অবসাদে ভুগছিলেন কবিতা। কবিতার স্বামীকে খবর দেওয়া হয়েছে। কবিতার পরিবারের লোকজন বিদেশে থাকেন, তাই কবিতার পরিবারের তরফে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আবাসিক থেকে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলবেন তদন্তকারীরা।
বেশ কিছু বছর বিয়ে হয়ে যাওয়ার পরেও এক বছর ধরে স্বামীর সঙ্গে নিত্যদিন অশান্তি লেগেই থাকতো। সেই বিষয় থেকে কোনোভাবে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন বলে পুলিশ সূত্রে খবর। এছাড়াও যে মহিলা, সেই কবিতা কাউরের বাড়ির লোকের সঙ্গে ইতিমধ্যে টেকনোসিটি থানার পুলিশ যোগাযোগ শুরু করেছে। তাদের বাড়ির লোককে ডাকার প্রস্তুতি হয়েছে। ইতিমধ্যেই কি ঘটনা সেটা জানার চেষ্টা করা হচ্ছে। যে স্বামী, তার সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করছে টেকনোসিটি থানা। অন্যদিকে যে ব্যক্তির সঙ্গে এই বহুতলে সেই কবিতা কাউর থাকতো, সেই ব্যক্তির সঙ্গে কথা বলার চেষ্টা করছে পুলিশ। পুরো বিষয়টা ইতিমধ্যে তদন্ত করা হচ্ছে। কি কারণে এই ঝাঁপ, নিছকই আত্মহত্যা না এর পেছনে রয়েছে অন্য কিছু, তা জানার চেষ্টা করা হচ্ছে। ক্যামেরায় দেবব্রতের সঙ্গে সুশোভন ও রঞ্জিত, TV9 Bangla.
সত্যি মানুষের জীবনের মূল্যই যেন নেই, তাই না? দেখলেন তো অনুষ্ঠান করতে গিয়ে কিভাবে বেঘোরে প্রাণ গেল এক তরুণ শিল্পীর। চমকে ওঠার মতো আরো একটা ঘটনা ঘটে যাচ্ছে। শিশুদের প্রাণ নিয়েও চলছে ছিনিমিনি খেলা। প্রজাতন্ত্র দিবসের উদযাপনে শিশুদের মেয়াদ উত্তীর্ণ টিফিন দেওয়ার অভিযোগ, তাও আবার সরকারি অনুষ্ঠানে। কোথায় ঘটেছে এই কাণ্ড দেখুন।
উত্তর দিনাজপুরের সাধারণতন্ত্র দিবসে মেয়াদ উত্তীর্ণ টিফিন, একটি দুটি প্যাকেট নয়, শয়ে শয়ে প্যাকেটের খাবার মেয়াদ উত্তীর্ণ। ছাত্রছাত্রীদের মেয়াদ উত্তীর্ণ কেক খাবার দেওয়ার অভিযোগ উঠেছে। এই প্যাকেটগুলোই নাকি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন প্রশাসনিক কর্তারা। জেলাশাসক, পুলিশ সুপারের উপস্থিতিতে এমন কাণ্ড ঘটল কিভাবে?
এখানে যে টিফিনটা বিতরণ করা হয়েছে, সেই টিফিনটাতে কেক টেক যেসব কালচার প্রোগ্রাম এসব দিয়েছে, এটা এক্সপায়ারি জিনিস। এক্সপায়ার্ড জিনিস যদি খায় বাচ্চারা, তাদের একটা হেলথ ইস্যুস হবে। তো যদি কারো কোনো সমস্যা হয়ে যায়, তার রেসপন্সিবিলিটিটা কে নেবে? অনেক অনেক টিফিনই দেখা গেছে, অনেককে নিয়ে এলো, দেখালো।
কেকটা এখনো এক্সপায়ারি ডেট এখনো দেখাচ্ছে, কিন্তু আমরা এখনো মানে আমরা প্রথমে এটা খেয়াল করিনি। এখন আমরা আতঙ্কে আছি যাতে আমাদের ছেলে মেয়েদের কোনো কিছু না হয়।
এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। জেলা প্রশাসনের তরফে দেওয়া টিফিন ঘিরে বেঁধেছে বিতর্ক। তবে মেয়াদ উত্তীর্ণ টিফিন নিয়ে দায় এড়াচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তর।
এবার ভেতরে কি কার কোনটা এক্সপায়ারি হয়ে গেছে এটা আমার পক্ষে,
এটা কাদের দেওয়া হচ্ছে এই বরাত যে এরকম এক্সপায়ারি ডেটের জিনিস দিচ্ছে সরকারি প্রোগ্রামে?
এটা তো আমি এর ভেতরে তো প্যাকেটের ভেতরে আমরা দেখিনি, আমাদের যেভাবে প্যাকেট তুলে দেওয়া হয়েছে অথরিটি থেকে সেভাবে আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি।
চলে গেছে, ডিস্ট্রিবিউট হয়ে গেছে, সেগুলো কি করে কে দায় নেবে?
এইটা তো আমরা বলতে পারছি না।
এই ঘটনার পিছনে কাটমারির তত্ত্ব সামনে এনেছেন বিরোধীরা।
জাতীয় দিবসের টিফিনের প্যাকেট, জাতীয় পতাকা উড়ছে, সেইখানটায় এক্সপায়ার্ড মাল, এক্সপায়ার্ড খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে শুধুমাত্র কাটমানি খাওয়ার জন্য। কাটমানি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রশাসনিক আধিকারিকদেরকে দিয়ে আর এরা করে।
জেলা প্রশাসন, পৌরসভার ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে অতীতে যে ঘটনা দেখা যায়নি, আজকে আমরা দেখতে পাচ্ছি একটা প্রশাসন বাচ্চাদের জীবন বিপন্ন করছে এরকম কেক, খাদ্য সামগ্রী তুলে দিয়ে। আমরা ধিক্কার জানাই, আমরা আইনানুগ ব্যবস্থার দাবি জানাই।
জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে TV9 বাংলাকে জানিয়েছেন ডিএম। আচ্ছা বলুন তো, শিশুদের স্বাস্থ্যের দায় কে নেবে? সাধারণতন্ত্র দিবসে শিশুদের প্রাণ নিয়ে ছেলে খেলা, উঠছে প্রশ্ন। উত্তর দিনাজপুর থেকে রূপকের রিপোর্ট, TV9 Bangla.
আর দেখুন, শুধুমাত্র উত্তর দিনাজপুরই নয়, প্রজাতন্ত্র দিবসে তাল কাটলো আসানসোলেও। কথা ছিল দুস্থদের হাতে তুলে দেওয়া হবে কম্বল, কিন্তু সেটা হলো কই? 26শে জানুয়ারি সকালে সব ছাপিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর চরম বিবাদ দেখলো গোটা গ্রাম। আমি পিসিআরকে বলবো সেই ছবিটাই চালাতে একবার বিগ বলে, এবং আপনাদেরকেও দেখাই আজকের সেই ধুন্ধুমার পরিস্থিতির ছবি। আজকের ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, তৃণমূলের দুই গোষ্ঠী তারা একে অপরের সঙ্গে একটা ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে তাদের মধ্যে এবং শাসক দলের দুই গোষ্ঠীর বিবাদে তপ্ত asansol দক্ষিণের ৫৭ নম্বর ওয়ার্ডের ফতেপুর গ্রাম। সেই ছবিটাই পিসিআর এই মুহূর্তে দেখাচ্ছে আপনাদেরকে, বিগ ওয়ালে দেখতেই পাচ্ছেন আজকের এই সাধারণতন্ত্র দিনে কি অবস্থা সেখানে। দুই গোষ্ঠী, তৃণমূলের দুই গোষ্ঠী, তাদের মধ্যে এই অবস্থা। শুক্রবার গ্রামে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের আয়োজন করে তৃণমূল সমর্থিত ১৬ আনা কমিটি। একই সঙ্গে গ্রামে আলাদা করে পতাকা উত্তোলন ও কম্বল বিলির আয়োজন করে কয়েকটি পরিবার। ৫৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমিত মাঝি, পাশের ৫৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্জয় নুনিয়া। কয়েকটি পরিবার পতাকা উত্তোলনের জন্য পাশের ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় নুনিয়ার বাবা রোহিত নুনিয়াকে আমন্ত্রণ জানায়, আর এতেই আপত্তি বাসিন্দা থেকে তৃণমূলের একাংশের। সকাল সকাল ৫৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্জয় নুনিয়ার বাবা রোহিত নুনিয়া ওয়ার্ডে আসতেই উত্তেজনার পারদ তুঙ্গে ওঠে এবং দুই গোষ্ঠীর সমর্থকদের মধ্যে চলে তুমুল বাদানুবাদ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় asansol দক্ষিণ থানার পুলিশ বাহিনী।